নমস্কার, আমরা আজ এখন বেহালা শখের বাজারে ডায়মন্ড রোডের ওপরে, বেহালা শখের বাজার ডিএস রোডের ওপরে আমরা নতুন প্লট ল্যান্ড নিয়ে এসেছি, যেটা আপনার হচ্ছে দু লাখ, চার লাখ, ছ লাখ টাকা কাটা।
এটা শখের বাজার। আচ্ছা, এখান থেকে কত দূর?
এখান থেকে আপনার দশ মিনিটের দূরত্ব,
মানে এই শখের বাজার থেকে প্রায় দশ মিনিট গেলে আমরা আমাদের প্লটে পৌঁছাতে পারব।
দশ দশ প্রায় দশ মিনিটের রাস্তা প্লটে পৌঁছাতে পারবেন।
আচ্ছা,
তো চলুন আপনাদের সেটা দেখানো যাক।
নমস্কার বন্ধুরা, শীতের সকালে এই ঠান্ডা আমেজে গা ভাসিয়ে আমরা চললাম কম দামে আপনাদের জমির সন্ধান দিতে। আজকে বেহালা শখের বাজার থেকে প্রায় দশ মিনিট দূরত্বে আপনাদের রেসিডেন্সিয়াল প্লটের সন্ধান দেব, যার দাম শুরু হচ্ছে মাত্র দু লাখ টাকা কাঠা থেকে। ভেবে দেখুন বন্ধু, দক্ষিণ কলকাতার এত কাছে এই দামে জমি সোনার থেকেও দামি। শুধু তাই নয় বন্ধু, এর সঙ্গে থাকছে এক গাদা সুযোগ সুবিধা, এক রাস অ্যামেনিটিস। এবার একটার পর একটা ল্যান্ডমার্ক লোকেশানকে পাশ কাটিয়ে চলেই এলাম প্রজেক্টে। এবার জমির বাকি তথ্য, মানে জমি কোথায় অবস্থিত, কত টাকা জমি, কী সুযোগ সুবিধা আছে না আছে, সব তথ্য জমিতে দাঁড়িয়েই হোক। চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আপনাদের পকেটে দু চার লাখ টাকা আছে, আপনারা ভাবছেন কলকাতার বুকে জমি কিনবেন, তো আসুন কলকাতার বুকে আমরা আপনাদের জন্য জমি নিয়ে এসেছি, Diamond village.
Diamond village.
আপনারা যখন কোথাও যান উবের ওলা বুক করেন, উবের ওলার মধ্যে আপনারা দু তিনশো টাকা করে ভাড়া দেন।
হ্যাঁ হ্যাঁ, একবার গাড়ি বুক করলে দুশো তিনশো টাকা লাগে।
আমরা এক আচ্ছা আমরা সেই তিনশো টাকার মধ্যে Square Feet হিসাবে আমরা জমি নিয়ে এসেছি, তিনশো টাকা স্কোয়ার Square Feet,
তিনশো টাকা Square Feet এ জমি, এক Square Feet জমি তিনশো টাকা করে জমি পাবো আমরা এই ল্যান্ড প্রজেক্টে।
তিনশো টাকার মধ্যে এই ল্যান্ডের ফ্রন্টে।
এটা এক্স্যাক্টলি কোন জায়গায় অবস্থিত?
জোকা থেকে তেরো মিনিটের রাস্তা, ঠাকুরপুকুর থেকে পনেরো মিনিটের রাস্তা, ডিএস রোডের ওপর থেকে ন নশো মিটারের রাস্তা।
ডিএইচ রোড থেকে আমরা এই রোডে, এই পিচ রাস্তা থেকে আসবো।
এই রোডে পিছাটা রোডে আপনার অটো টোটো সব রানিং চলে।
আচ্ছা, আর এই হচ্ছে Diamond village.
Diamond village
তো এটা কতটা প্রজেক্ট আপনাদের এরিয়ার মধ্যে রয়েছে? রয়েছে
এই প্রজেক্টটা আমাদের দুশো বিঘের ওপরে আছে প্রজেক্ট।
দুশো বিঘার ওপর এই প্রজেক্ট, আর এইটার এন্ট্রি গেট।
হ্যাঁ, এটা একটা এন্ট্রি গেট।
আচ্ছা, চলুন তাহলে ভিতরে যাওয়া যাক, দেখা যাক কিরকম এখানে প্লটের সুবিধা রয়েছে।
হ্যাঁ শুনুন, এটা আমাদের সিকিউরিটি রুম আছে,
আচ্ছা, মানে গেটের এন্ট্রিতেই রয়েছে সিকিউরিটি রুম।
এন্ট্রি সিকিউরিটি রুম। সিকিউরিটিকে আপনি সব কিছু বলে আপনি এন্ট্রি করতে পারবেন, তাছাড়া আপনি এন্ট্রি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটির পারমিশন নিয়ে তবেই আমরা প্লটে এন্ট্রি নিতে পারবো।
হ্যাঁ, আর আর আসুন, যেটা আমাদের এটা হচ্ছে আমাদের তিরিশ ফিটের রোড,
আচ্ছা আচ্ছা, মানে মেন গেট থেকে তিরিশ ফুটের রাস্তা চলে গেছে প্লটে।
মেন গেট থেকে তিরিশ ফুটের রাস্তা চলে গেছে প্লটিংয়ে। আর যে বাইলেনগুলো সেটা আপনি কুড়ি ফুটের পাবেন।
আচ্ছা আচ্ছা, ঢুকেই এখানে একটু গার্ডেন করা রয়েছে।
হ্যাঁ, এগুলো গার্ডেন হবে এই জায়গাটা।
আচ্ছা, আর সোজা আমরা যাচ্ছি প্লটে।
সোজা যাচ্ছি আমরা প্লটে।
আচ্ছা, এখানে প্লট আমরা কতটুকু থেকে নিতে পারি, মানে মিনিমাম কতটা নিতে পারবো?
মিনিমাম দু কাটা থেকে আপনারা নিতে পারেন, এবার আপনি দু কাটার উপরে যতগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, প্লটিং এর প্রাইস কিরকম আপনারা রেখেছেন মোটামুটি?
মোটামুটি আমাদের প্লটিংয়ের প্রাইস আছে আপনার যেরকম দু লাখ, চার লাখ, ছ লাখ এরকম করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেমন প্লট, প্লটের কন্ডিশন সেই অনুযায়ী প্লটের প্রাইস রয়েছে।
ডেভেলপও আছে, ডেভেলপ করারও আছে, নন ডেভেলপিংও আছে। আপনি যদি সেরকম রেট। হুম হুম হুম
এখানে কি কি অ্যামিনিটিস আপনারা দিচ্ছেন?
এখানে আছে আপনার লেক আছে, পার্ক আছে, গার্ডেন আছে, রোড লেভেল, তারপর আমরা মাটি দিচ্ছি, আর ইলেকট্রিসিটি দিচ্ছি, আন্ডারগ্রাউন্ডের ড্রেনেজ দিচ্ছি।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর দেখুন যারা নিচ্ছে তারা নিজে বাংলো করে এখন অলরেডি রেডি করে দিচ্ছে বাংলোগুলো,
আচ্ছা, মানে অলরেডি যারা প্লট নিয়েছে তারা বাংলো পর্যন্ত বানিয়ে নিয়েছে।
প্লট নিয়ে তারা বাংলো রেডি বাংলো বানিয়ে দিচ্ছে।
মানে কেউ যদি চায় ইনস্ট্যান্ট নিয়ে ইনস্ট্যান্ট বাড়ি বানাতে পারবে।
হ্যাঁ সেটা পারে পারে ইনস্ট্যান্ট বাড়ি নিন আপনি, এই যে দেখুন প্লটগুলো করা আছে, এখান দিয়ে নিন, নিয়ে আপনি বাংলো করুন, বাড়ি করুন, যেটা আপনার ইচ্ছা।
আচ্ছা, আলাদা আলাদা প্লটিং করা রয়েছে।
হ্যাঁ সব আলাদা আলাদা প্লটিং করা রয়েছে,
আচ্ছা, মানে কেউ যদি এখানে নিতে চায় ইনস্ট্যান্ট তার রেজিস্ট্রেশন মিউটেশন কমপ্লিট আপনারা করে দিচ্ছেন,
সব কমপ্লিট, অল টোটাল কমপ্লিট করে দিচ্ছি আমরা।
তারা তাড়াতাড়ি মানে সঙ্গে সঙ্গে তারা বাড়ি বানাতে পারবে।
হ্যাঁ সঙ্গে সঙ্গে আপনি রেজিস্ট্রি কমপ্লিট করার পর আপনি বাড়ি তুলতেও পারেন, আপনি ইনভেস্ট করার জন্য যদি ফেলেও রাখতে পারেন।
আচ্ছা, এইগুলো প্লট।
এগুলো প্লট সব প্লট করা আছে, দেখুন সব বাউন্ডারি করা আছে।
আচ্ছা
এটাই আপনাদের তিরিশ ফুটের রোড যেটা যাচ্ছে পুরো প্ল্যান
আচ্ছা, এই তিরিশ ফুটের রাস্তা দিয়ে আমরা ডান দিক বাঁ দিক করে
ডান দিক বাদিক করে যা প্লট। দেখুন আমরা গেট থেকে চলে এলাম, গেট তিরিশ ফুট রাস্তা রাস্তা এলাম।
তিরিশ ফিট চওড়া রাস্তা দিয়ে এলাম। হ্যাঁ,
এটা আপনার বাইলেনগুলো চলে যাচ্ছে কুড়ি ফুট, ডান দিক বাঁ দিক যেগুলো দেখছেন সব প্লট আছে, এগুলো সব প্লট, পুরো প্লট।
আচ্ছা আচ্ছা, এগুলো সব প্লট, মানে মেন রাস্তা থেকে ডান দিক বাঁ দিক করে প্লট। আর প্লটে দেখছি তো আমরা ডিমার্কেশন পর্যন্ত করা রয়েছে।
হ্যাঁ ডিমার্কেশন করা আছে। এতে আপনি সুইমিং পুল পাচ্ছেন, সুইমিং পুলও এতে অ্যাভেলেবেল আছে, সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের খেলার পার্ক রয়েছে, মাঠ রয়েছে, community hall, gym hall, অল টোটাল সব কিছু পাচ্ছেন।
হুম, সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের খেলার পার্ক, আচ্ছা, community hall, আচ্ছা, এই সবই রয়েছে।
যেটা আপনি
তো এই প্রজেক্ট থেকে নিয়ারেস্ট স্কুল, কলেজ, হসপিটাল কি কি রয়েছে?
আপনি বিএমএস পাচ্ছেন, তা বিএমএস যেটা এখান থেকে এক কিলোমিটার দূরিতে কেএমএল পাচ্ছেন, কেএমএল কার্মেল, তারপরে পাচ্ছেন আপনি ডিপিএস জোকা, সবই নিয়ারেস্ট।
আচ্ছা আচ্ছা, সবই নিয়ার নিয়ার বাই। এছাড়া বিবেকানন্দ স্কুলও আমরা দেখে এলাম।
বিবেকানন্দ বিবেকানন্দ মিশন স্কুল যেটা আছে আপনার।
আচ্ছা, আর হসপিটাল বা হেলথ সার্ভিসেসের জন্য?
হসপিটালের জন্য আপনাদের ঠাকুরপুর ক্যান্সার হসপিটাল আছে যেটা দু কিলোমিটার দূর, তারপর আছে আপনার ইএসআই হসপিটাল আছে, তারপরে ভারত সেবাশ্রম হসপিটাল আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে সাউথ কলকাতার একদম সেন্টার পয়েন্টে আমরা এই মুহূর্তে আছি।
সেন্টার পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে একটা কথা আছে যেটা আমরা মিনি বড় বাজার জানি, যেটাকে যেটা আমরা হলো আমতলা মার্কেট, এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরিতে, যেটা আপনি সানডের দিনও ব্যাংক খোলা থাকে
আচ্ছা, আমতলা মার্কেট এখান থেকে তিন কিলোমিটার, মানে সত্যি মানে বড় মার্কেটিং এর যদি প্রয়োজন হয়,
তিন কিলোমিটার। আমতলাটা হচ্ছে দাদা একটু না করে ছোটো বড় বাজার,
মানে ছোট মানে লোকাল লোকাল বড় বাজার।
লোকাল লোকাল বড় বাজার, যেটা সানডের দিনও সব কিছু খোলা থাকে, ব্যাংক পর্যন্ত সানডের দিন খোলা থাকে, যেটা এসবিআই ব্যাংকগুলো সেগুলো সানডেও খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে জমি ভিজিট করতে আসার সিস্টেম কি আছে?
ওই আমাদের Sakher Bazar অফিস আছে, Sakher Bazar অফিসে আসবেন, এসে আমাদের কোম্পানির গাড়ি আছে যেটা ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগে না, আপনাকে গাড়ি করে আমরা ভিজিট করাবো।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
ভিজিট করাবার পর যদি আপনাকে জমিটা পছন্দ হয়, আপনি যদি পেপার কালেক্ট করতে চান তো পেপারের জন্য এগারো হাজার টাকা একটা টোকেন মানি করতে হয়।
হুম আচ্ছা,
টোকেন মানি করলেন আপনি এগারো হাজার টাকা, তার বিনিময়ে আপনাকে একটা পেপার দেওয়া হবে, যে আমাদের এখানে পেপার, উকিলকে আপনি অ্যাডভোকেট দিয়ে আপনি চেক করালেন, আপনার উকিল গ্রিন সিগন্যাল দিল।
আমরা উকিলকে দিয়ে চেক করাতে পারি। হ্যাঁ, হুম,
তারপরে এসে আপনি যদি ইএমআইতে যান তাহলে থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
আচ্ছা
থার্টি পার্সেন্ট পেমেন্ট করার পর যেটা বাঁচবে সেটা ইএমআই হবে, বা আপনি পুরো ক্যাশ পেমেন্ট করে রেজিস্ট্রি করে রেজিস্ট্রি করতে চান তো রেজিস্ট্রি করে আপনি এরকম দেখুন, যেরকম বল করা আছে আমাদের, বল করে রাখতে পারেন, বা ওই সাইডে যেরকম বাংলো তৈরি হচ্ছে আপনি বাংলো করেও রাখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমরা যদি রেজিস্ট্রি কমপ্লিট করে দিই, আপনারা আমাদেরকে বাউন্ডারি ওয়াল ডিমার্কেশন
ডিমার্কেশন শুধু করে দেবো, বাউন্ডারি ওয়াল স্যার আপনাদেরকে নিজেদের করতে হবে।
নিজেদেরকে করতে হবে, কিন্তু আপনারা ডিমার্কেশন আমার ল্যান্ড আমাকে বুঝিয়ে দেবেন।
ডিমার্কেশন আপনার ল্যান্ড আপনার যেরকম দেখুন ওখানে ডিমার্কেশন করা আছে, ওরকমই আমাদের চারটে পোল দিয়ে দেবো, বাদ বাকিটা আপনি বল করে রাখুন কি বাড়ি করুন সেটা আপনারা এই দামে দাদা আপনারা কলকাতার মধ্যে কোনো জায়গায় প্লট বা ল্যান্ড পাবেন না যে এরকম পজিশানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেরকম দেখুন এটা পুরো বাউন্ডারি করা আছে, এরকম যদি আপনি যদি রেজিস্ট্রি করে নেন, রেজিস্ট্রি করে নিয়ে আপনি এটাকে বাড়ি করে রাখতে পারেন, বা এনারা যেরকম বাউন্ডারি করে রেখে দিয়েছে।
হ্যাঁ, হুম হুম,
দেখা যাচ্ছে দেখুন আমরা পার্টির ক্লায়েন্ট নিয়ে যেটা নিয়ে এসে নিয়ে আপনি বাংলো করছে।
আচ্ছা, মানে অলরেডি এটা বাড়ি কনস্ট্রাকশনের কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন।
হ্যাঁ, এটা বাংলো,
আচ্ছা, এইরকম এইরকম বাংলো পর্যন্ত ইনস্ট্যান্ট বানাতে পারা যাবে।
এই যেরকম ট্যাক্সি এরকম ট্যাক্সির ব্যাকগ্রাউন্ড, এটা আপনার গার্ডেন এরিয়া হয়ে গেল, পার্কিং এরিয়া হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে এই বাংলো প্রজেক্টের সঙ্গে এই স্পেসটাও।
এই স্পেসটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আসুন আপনাকে ভেতরটা দেখাই, ভেতরটা দেখলে বুঝতে পারবেন। দেখুন এটা ওপরে একটা রুম চলে গেল,
হ্যাঁ, বোঝাই যাচ্ছে আন্ডার কনস্ট্রাকশন।
হ্যাঁ এইটা একটা রুম, দেখুন মার্বেল বসানো।
আচ্ছা
তারপরে এর পরে একটা রুম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইনস্ট্যান্টলি আমরা এখানে বাড়ি বানাতে পারবো।
ইনস্ট্যান্টলি আপনার নিয়ে এখন নিয়ে আপনি রেজিস্ট্রি করুন, রেজিস্ট্রি করে আপনি যখন খুশি বাড়ি করবেন। আপনাদের দেখালাম আমরা ল্যান্ড ল্যান্ড দেখালাম, গেট দেখালাম, তিরিশ ফুট আলাদা। তো এবার কী করবেন আপনারা, আপনারা স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে তাতে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করার পর এসে আমাদের আপনারা ভিজিট করাবো।
হুম।
নমস্কার।